আসসালামু আলাইকুম, Visa inn by shamrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু আমি ডিটেলস কথা বলবো যে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস ইতিমধ্যে আপনারা জানেন যে সার্বিয়া, রাশিয়া, বেলারুশ কাজ করতেছে। তো নতুন করে আমাদের আরও কিছু ডিমান্ড লেটার চলে আসছে, যেগুলো নিয়ে আমি একটু ডিটেলস যদি বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। অল্প সময়ে আমি ভিডিওটা যেন দুই থেকে তিন মিনিটের মধ্যে শেষ হয় এটা বলবো। তো যারা আমাকে চিনেন, জানেন এবং আমার পূর্বের যারা আমার সহযোদ্ধা ছিলেন সবাইকে আমি বিনীতভাবে বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, আপনারা জানেন যে এখন আমি ইতিমধ্যে বেলারুশের কাজ করতেছি। বেলারুশ সার্বিয়া কাজ চলমান আছে একেবারে, এখন কন্টিনিউ বই নিচ্ছি। এই মাসটা পুরো মাসটা এটা চলবে। সৌদির কাজ করছি, রাশিয়ার কাজ করছি, চীনের কাজ করতেছি, মঙ্গোলিয়ার কাজ করতেছি। আর আপনার মানে নতুন একটা দেশ যেটা আপনাদের জন্য আমি একটা পরামর্শ দিব যে যারা অল্প বাজেটের মধ্যে স্বল্প সময়ে যেতে চান তারা মঙ্গোলিয়া এবং লাওস হবে আপনাদের জন্য একটি ভালো গন্তব্য। যদিও লাওসে হচ্ছে ফ্রি ভিসা, তবে আপনার ওইখানে যদি আপনার চেনা জানা থাকে তাহলে খুবই ভালো, এইটার দায়িত্ব আমরা নিতে পারবো। আর মঙ্গোলিয়াতে হচ্ছে আপনি জানেন যে মঙ্গোলিয়া ইস্ট এশিয়ার একটি দেশ এবং মঙ্গোলিয়াতে কিন্তু আপনার স্যালারিটা খুবই ভালো। যদি স্কিল ওয়ার্কার হন তাহলে ছয়শো থেকে শুরু হবে স্যালারি, আর যদি আনস্কিল ওয়ার্কার হন তাহলে চারশো থেকে শুরু হবে স্যালারি, চারশো থেকে পাঁচশোর মধ্যে হবে। তো রাশিয়ার জন্য পাসপোর্ট দিতে পারেন আমাদের কাছে, রাশিয়ার কাজটা চলমান আছে। এই ভিডিওটা একত্রে সবগুলা বলার উদ্দেশ্য হলো, অনেকে আমাকে ফোন করে, আমার অনেক আগের ভিডিও ছিল রাশিয়ার, যে সম্রাট ভাই নতুন রাশিয়ার ভিডিও পাচ্ছি না কেন, রাশিয়া থেকে কি লুক নিচ্ছেন? হ্যাঁ ভাই, রাশিয়াতে লুক নিচ্ছি। তারপরে বলে ভাই বেলারুশের ভিডিও পাচ্ছি না, বেলারুশে কি বই নিচ্ছেন? হ্যাঁ বেলারুশে বই নিচ্ছি। এই জন্য একটা ভিডিওর মধ্যে আমি বলে দিতেছি যে আমি এখন বর্তমানে বেলারুশের কাজ করতেছি, সার্বিয়ার কাজ করতেছি, রাশিয়ার কাজ করতেছি, সৌদির কাজ করতেছি, লাওসের কাজ করতেছি, মঙ্গোলিয়ার কাজ করতেছি, চীনের কাজ করতেছি এবং নতুন একটি ভিডিও আমি করেছি, এটা টোটাল ডিটেলস আলোচনা হয়েছে। আমরা কিন্তু সাইপ্রাসের কাজ করতেছি। তো যারা যারা আমাকে আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে বলবো আপনারা কিন্তু মানে এই মাসটা জুড়েই কিন্তু একটা কাজের একেবারে একটা মৌসুম চলতেছে, সবার জন্যই কিন্তু একটা সুযোগ এখন মানে কাজগুলো ওঠানোর। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, সরাসরি অফিসে চলে আসবেন। আমার অফিসের ঠিকানা তো আপনারা জানেনই, মগবাজার চার রাস্তার মোড়েই রাজ্জাক প্লাজা লিফটের বারোতে। এখানে আমি বসি সকাল নয়টা থেকে আমি ছয়টা পর্যন্ত অফিসে থাকি। আসার আগে একটা ফোন করে চলে আসবেন, কারণ আমার বিভিন্ন কাজের জন্য অনেক সময় আমি সঠিক সময়ে আসতে পারি না বা সঠিক সময়টা আমি থাকি না, তো একটু যোগাযোগ করবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকে ফোন করে পান না বা সঠিক সময়ে সবার মেসেজের উত্তর দিতে পারি না। এটারও একটা কারণ হচ্ছে নিজেরও আপনার পরিবার এবং ব্যক্তিগত অনেক কাজ থাকে, বাইরে অনেক দৌড়াদৌড়ি থাকে, সব মিলে অনেক সময় কিন্তু আপনাদের সার্ভিসটাকে একেবারে মন মতো দিতে পারি না। এই জন্য আপনারা সবসময় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পাশে থাকবেন। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রতি আপনারা যারা বিশ্বাস রেখেছিলেন, ভরসা রেখেছিলেন, তাদেরকে ধন্যবাদ। এখন পর্যন্ত যারা বিশ্বাস নিয়েছিলেন তাদের জন্য একটি কথা বলতে চাই। আমি শুরুই করেছিলাম আমার একটা স্লোগান দিয়ে যে একজন সবার জন্য, সবাই একজনের জন্য। আমরা যদি সবাই মিলেমিশে একটি কাজকে সুন্দরভাবে করতে পারি তাহলে কিন্তু আমাদের সফলতা নিশ্চিত। চেষ্টা করে যাওয়ার দায়িত্ব আমাদের, সফলতা দান আল্লাহর হাতে। তবে আমাদের চেষ্টাটা করে থাকতে হবে দৃঢ়তার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।